চলে আসলাম নতুন একটা ড্রেসের ভিডিও নিয়ে। সবগুলো ড্রেসই হবে ডিমান্ডিং ড্রেস, বেক্সি ভয়েলের, খুবই আরামদায়ক এবং সবগুলো ডিজাইনই হবে একেবারে নতুন, সবগুলো কালারই হবে খুবই সুন্দর। ঈদের জন্য এই ড্রেসগুলো দেখাবো, প্রত্যেকটা ড্রেস। আমি এখন প্রথম যে ড্রেসটা খুলে দেখাবো সেটা হচ্ছে নকশি কাজ করা, খুবই সুন্দর, মারাত্মক সুন্দর একটা ড্রেস, যেটা হলো নকশি কাজ করা। এই ড্রেসটা কিন্তু খুবই একটা ডিমান্ডিং ড্রেস, আপনারা দেখতে পারেন, ঈদের জন্য পারচেস করতে পারেন এই ড্রেসটা। অল ওভার এরকম কাজ করা থাকবে, ব্যাক পার্টে খুব সুন্দর করে পিঠে এরকম একটা চওড়া কাজ করা থাকবে, আর স্লিভসটা একেবারে ফুল কাজ করা থাকবে। মাশাআল্লাহ সুন্দর। এই ড্রেসের ওড়নাটা দেখাবো, ওড়নাটা আরো বেশি সুন্দর, আপুরা দেখলেই পাগল হয়ে যাবেন। মতি দিয়ে টার্সেল করা আছে, পাইপিং করা আছে এবং চারোপাশে এরকম চওড়া করে এই ওড়নাটার একেবারে চারোপাশটা চওড়া করে পার করা আছে, আর ভিতরে সিটা কাজ করা আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নকশি ড্রেস প্রথমেই খুলে দেখালাম, খুবই সুন্দর। এরকম অল ওভার কাজ করা থাকবে, ব্যাক পার্টে চওড়া করে কাজ করা থাকবে, আর স্লিভসটা একেবারে ফুল দেয়া থাকবে। আপুদের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারবেন। পিঙ্ক কালারের ড্রেসের ওড়নাটা দেখাবো, পাউডার পিঙ্ক কালার হবে ড্রেসের, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে এবং চওড়া করে প্যানেল করা আছে, চারপাশে পার করা আছে আর অল ওভার কাজ করা থাকবে। আমি আসলে ভিডিওটা শর্ট করার জন্য খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। আর একটা খুব সুন্দর ড্রেস নিয়ে আসছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। অল ওভার এরকম কাজ করা থাকবে, ব্যাক পার্টটা ফুল থাকবে, স্লিভসটা ফুল কাজ করা থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের বেক্সি ভয়েলের মধ্যে খুব সুন্দর করে টার্সেল, পাইপিং, ওড়নার প্যানেলটা এবং চারপাশে পার করা, বডিতে অল ওভার কাজ করা থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ড্রেস সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনোটাই কম সুন্দর না। কোনোটা পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন অথবা পেজের ইনবক্সে। আর একটা কালার নিয়ে আসলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো কফি কালার, হয়তো ভিডিওতে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সুন্দর দেখা যাচ্ছে কিনা আমি জানি না। কফি কালার, ব্যাকপার্ট এবং ওড়নায় কাজ করা আছে অল ওভার করে, স্লিভসটা ফুল করা থাকবে। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না, টার্সেল পাইপিং করা, চারপাশে পার করা, বডিতে অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা কফি কালারের ড্রেস।
এখন দেখাবো একটা মিষ্টি কালার ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। বুকের প্যানেলটা দেখেন কত সুন্দর, বডিতে অল ওভার কাজ করা আছে এবং নিচে খুব চওড়া করে খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে। আর ব্যাক পার্টটা অল ওভার কাজ করা আছে, স্লিভসটা ফুল করে দেয়া আছে। মিষ্টি কালার ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আমার কাছে মিষ্টি কালার ড্রেস নাই বললেই চলে, দুই একটা আছে। ওড়নাটা মারাত্মক সুন্দর, আপুরা একটু কষ্ট করে দেখেন কত সুন্দর করে টার্সেল, পাইপিং এবং ওড়নাটা একেবারে অল ওভার কাজ করা আছে। এই ড্রেসের ওড়নাটাই কিন্তু মূল আকর্ষণ, খুবই সুন্দর করে অল ওভার করে কাজ করা আছে। এই যে দেখেন, আর একবার দেখিয়ে দিচ্ছি, 5 হাত লং অল ওভার কাজ করা ওড়নাটা মিষ্টি কালার ড্রেসের। লাস্ট ওয়ান, আর একটা পিঙ্ক কালার দেখাবো, কাঁথা স্টিচ বা যশোর স্টিচ, যেটাই যেই যেটা বলেন। দেখেন বুকের প্যানেলটা মাশাআল্লাহ কত সুন্দর করে কাজ করা আছে এবং বডিতে ছিটা ছিটা করে কাজ করা আছে, নিচে চওড়া করে খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, ব্যাক পার্টে ছিটা কাজ করা আছে, স্লিভসটা ফুল দেয়া আছে। মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন পিঙ্ক কালারের কাঁথা স্টিচের ড্রেসের ওড়নাটা টার্সেল করা আছে, পাইপিং করা আছে এবং চওড়া করে পার করা আছে খুব সুন্দর করে। আপুরা এই ড্রেসটা কিন্তু ঈদের জন্য পারচেস করতে পারেন অথবা গিফটের জন্য। বেক্সি বয়েল আর আরামদায়ক ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।